Assalamu-Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আলহামদুলিল্লাহ। সম্মানিত ইমানদার মুসলমান ভাই ও বোনেরা, আশা করি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহ পাকের রহমতে ভালো আছি এবং সুস্থ আছি। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখতেছেন তাদের সকলকে আন্তরিক মোবারকবাদ এবং প্রাণ ঢালা অভিনন্দন। আজকের ভিডিওটা কি হতে চলেছে আপনার থাম্বনেল দেখেই বুঝে গেছেন। আজকের ভিডিওটা আমি আপনাদের খেদমতে এই জন্য নিয়ে হাজির হয়েছি, অনেকেই অনেক রোগী দীর্ঘদিন যাবৎ মঞ্জিল শোনে বা পড়ে, কিন্তু ফায়দা পাচ্ছে না। ফায়দা না পাওয়ার কারণ হচ্ছে তার ইমানের মধ্যে গরমিলতা আছে, ইমান কম জোর, ইয়াকিনের মধ্যে কমজোর। যদি কোনো ব্যক্তি ইয়াকিনের সাথে, ইমানের সাথে আল্লাহ পাকের কোরআনের উপরে পূর্ণ আস্থা এবং বিশ্বাস নিয়ে যদি কোনো ব্যক্তি নিয়মিত মঞ্জিল পড়ে অথবা শুনে সকাল বিকাল দুবেলা করে, তাহলে ওই ব্যক্তি কখনো জিন্নাতে তাকে ওই ব্যক্তিকে কখনো জিন্নাত আসর করতে পারবে না, ওই ব্যক্তিকে কখনো জাদু অ্যাটাক করতে পারবে না। সুতরাং আল্লাহ তাআলা কোরআনের মধ্যে কোরআনকে বলেছেন, অনুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। কোরআন হচ্ছে মুমিনের জন্য শেফা, আরোগ্য দানকারী। সুতরাং আল্লাহ তাআলা ওয়াদা, আল্লাহ তাআলার কথা কখনো মিথ্যা হতে পারে না, প্রশ্নই ওঠে না। আল্লাহ বলেন, ইন্নাল্লাহা লা ইখলিফুল মিআদ। আল্লাহ তাআলা মিথ্যা বলেন না, কখনো প্রশ্নই ওঠে না। সুতরাং আল্লাহ তাআলা বলছেন যে কোরআন হচ্ছে মানুষের জন্য শিফা, আরোগ্য দানকারী। আমি পড়তেছি, আমার শেফা হচ্ছে না কেন, আরোগ্যতা হচ্ছে না কেন, এটা আমার কমজোর, এটা আমার দুর্বলতা। সুতরাং পূর্ণ ইয়াকিনের সাথে এই মঞ্জিল পড়ার দ্বারা আল্লাহ তাআলা আমাকে সুস্থ করবেনই, মঞ্জিল শোনার দ্বারা আল্লাহ তাআলা আমাকে সুস্থ করবেনই। এভাবে আল্লাহ তাআলার প্রতি পূর্ণ বিশ্বাস এবং ইয়াকিন নিয়ে যদি আপনারা নিয়মিত মঞ্জিল সকাল বিকাল শুনতে পারেন, তাহলে আশা করা যায় জিন এবং জাদুর ক্ষতির থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন। এই জন্য আমি আমার সমস্ত রোগীদের প্রতি বিশেষ করে অনুরোধ করতেছি যে আপনারা যারা জিন এবং জাদুতে আক্রান্ত, নিয়মিত সকাল বিকাল দুই বেলা করে মঞ্জিল শুনবেন। তাহলে কি হবে, আপনি হাজারো রকমের জিনের ক্ষতির থেকে বাঁচতে পারবেন, হাজারো রকমের জাদুর ক্ষতির থেকে বাঁচতে পারবেন। যদি জাদু এবং জিন্নাতের ক্ষতি থেকে আপনি বাঁচতে চান, তাহলে অবশ্যই আপনাকে কোনো মুদাব্বিরের পরামর্শ নেওয়ার পাশাপাশি মঞ্জিলটা আপনাকে নিয়মিত শুনতে হবে অথবা পড়তে হবে সকাল বিকাল দুবেলা করে, যতদিন আপনি গন্তব্যস্থলে পৌঁছতে না পারেন, অর্থাৎ যতদিন আপনি সুস্থ না হন ততদিন পড়েই যাবেন, শুনেই যাবেন। আর এটা জীবনের জন্য এটা লাজেম করে নেন বা অপরিহার্য, এটা অপরিহার্য করে নেন। এটা আপনার জন্য যে খানা দানা খাওয়া আমার জন্য যেরকম জরুরি, ঘুম আমার জন্য যেটা যেরকম জরুরি, ঠিক তদ্রূপভাবে মঞ্জিলটা শোনা আপনার জন্য জরুরি, এটা মনে করে নেন। মঞ্জিলটা পড়া এটা আপনার জন্য জরুরি, এটা মনে করে নেন। সকাল বিকাল, প্রতিদিন সকাল বিকাল, যদি কোনো কারণে কাজা হয়, যদি কোনো কারণে ছুটে যায়, তো পরবর্তীতে কাজা আদায় করে নিতে হবে বা নেবেন। তাহলে আশা করা যায় ইনশাআল্লাহ যদি আপনি এরকম ইয়াকিনের সাথে শুনতে পারেন। অনেক ভাই বোনেরা তারা দীর্ঘদিন যাবৎ পড়তেছে বা শুনতেছে, তারা অনেক ফায়দা পেয়েছে ইনশাআল্লাহ। এই জন্য আমি আমার চ্যানেলে, অর্থাৎ জিন ইনসান চ্যানেলে আমি মঞ্জিল পড়ে গত 2 দিন আগে ভিডিও ছেড়ে দিয়েছি। সেই ভিডিওটা আপনারা নিয়মিত শুনবেন, সকাল বিকাল দুবেলা করে শুনবেন। যদিও আমি আমার এই কম দামা সেট দিয়ে আমি এটা ভিডিও করেছি, কণ্ঠ ভালো না, পড়া ভালো না, সুতরাং তারপরেও সহি শুদ্ধ করে পড়েছি ইনশাআল্লাহ। এটা আপনারা নিয়মিত শুনবেন, শুনলে আপনারা ফায়দা পাবেন ইনশাআল্লাহ তাআলা। বন্ধুগণ, আজ এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।